দেখেন সুকারি,
সুক্কারি, এটা 3 কেজি।
হ্যাঁ সুকারি 3 কেজি, 3 কেজি।
এটা তো অনেক অনেক বড় বড় সাইজের খেজুরটা।
আমরা এটা হ্যাঁ অনেক বড় সাইজের ভিআইপি মাল।
হ্যাঁ, ভিআইপি সরা খেজুর তো একবারে কাঁচা খেজুর না, অনেক সুন্দর খেজুর।
এই দেখেন সরা খেজুর, একদম কাঁচা খেজুর, এটা অনেক সুন্দর। এটা এটা এই দেখেন, এই যে কালমি, হ্যাঁ অনেক সুন্দর মাল।
এটা কালমি অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আমরা এখানে 5 কেজি বক্সের মাবরুম আছে, 5 কেজি বক্সের মাবরুম।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ 5 কেজি বক্সের মাবরুম, অনেক সুন্দর ভিআইপি মাল।
এটা কি 5 কেজির? হ্যাঁ, আচ্ছা, এটা কত? এটা মাশরুম।
মাশরুক আছে, মাশরুক, হ্যাঁ এটা 3 কেজির মাশরুক।
আচ্ছা,
আমরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনার নামটা কি?
অলিউল্লাহ ভাই,
আচ্ছা ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম?
Global training network.
আচ্ছা, আজকে আপনাদের খেজুরের বেচা কেনা কেমন চলতেছে?
আজকে ইনশাল্লাহ সবচেয়ে ভালো যাওয়ার কথা যাবে, কারণ নির্বাচন তো দুদিন পরেই।
হ্যাঁ,
আজকে হিসাবে আমাদের মার্কেটের শেষ দিন, কালকেও খোলা থাকবে, কিন্তু ওরকম অত ইয়ে না হইতে পারে, কিন্তু আজকে সবচেয়ে বেচা কেনাটা বেশি হবে, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি বাইরে থেকে এসে যদি আপনার কাছ থেকে সরাসরি মাল নিতে চায়, তারা কিভাবে আসবে?
আমাদের ডাইরেক্ট ঠিকানা এখানে আসতে পারে।
ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে বাদামতলী Medina complex 2, global trading network. আর আমাদের মোবাইল নাম্বার থাকবে, আসতে পারবে।
আচ্ছা
আরেকটা হচ্ছে যে আমরা যদি কেউ বাইরে থেকে নিতে চায়, ঢাকার বাইরে, তাহলে আমরা পার্সেলে মাল পাঠাতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে তো দেখা যাচ্ছে অনেক খেজুর আছে, এখানে আপনাদের কাছে কত আইটেমের খেজুর আছে এখন?
আমাদের এখানে এখন 20টার উপর আইটেম আছে।
আচ্ছা,
এটা আছে মরিয়ম, হ্যাঁ মরিয়ম ক্রাফট, এটা আমরা বিক্রি করতেছি 4800।
মরিয়ম। আচ্ছা,
তারপরে ধরেন এখানে আছে মাশরুক আছে, মাশরুক, হ্যাঁ এটা 3 কেজির মাশরুক, আমরা 1500 1600 করে বিক্রি করতেছি, 3 কেজির বক্স।
এটা মাশরুম। আচ্ছা, 3 কেজির প্যাকেট। আচ্ছা, এটা চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা ভালো, মাশরুক ভালো চলে।
আচ্ছা
এটাও মাশরুক। মাবরুম আছে, এই দেখেন যে মাবরুম, মাবরুম 3 কেজি আমরা 4200 4100 এরকম বিক্রি করতেছি, 3 কেজির প্যাকেট, অনেক সুন্দর ভিআইপি মাল,
আচ্ছা, এটা কি 3 কেজির প্যাকেট না? আচ্ছা, এটা কত করে?
4200 4100 লাস্ট।
4200, 4100।
হ্যাঁ তারপর ধরেন এপাশে আপনার সুপকারি আছে,
আচ্ছা আচ্ছা,
এখানে 5 কেজি বক্সের মাবরুম আছে, 5 কেজি বক্সের মাবরুম, এই দেখেন, হ্যাঁ 5 কেজি বক্সের মাবরুম, এটা আমরা বিক্রি করছি 5100 200, 100 থেকে 200, 200।
এটা কি 5 কেজির? হ্যাঁ, এটা তো অনেক ফ্রেশ মাল। 5100 থেকে 200 টাকা।
হ্যাঁ এরপরে ধর আমাদের এই যে এখানে যে দেখেন, এটা কালমি, এখানে লট দেওয়া আছে, এখানে সব কালমি।
আচ্ছা, কালমি, কালমি একটা কি বের করা যায় এখান থেকে?
কালমি একটা বের করতে গেলে তো একটু সমস্যা হচ্ছে আসলে।
এটা দেবো না।
হ্যাঁ, এটা কালমি অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন, এই যে কালমি, হ্যাঁ অনেক সুন্দর মাল। এটা আমরা 2350 থেকে 2400 টাকা বিক্রি করতেছি, 2350 থেকে 2400,
আচ্ছা, 2300 থেকে, আচ্ছা 2350 থেকে 2400 টাকা।
2400। তারপরে সামনে সুপকারি,
এটা চাহিদা কেমন চলতেছে এখন?
অনেক চাহিদা কালমি। আমাদের ঘরে যে মালগুলো সব রানিং মাল, খুব ভালো।
হ্যাঁ, সব রানিং মাল না?
হ্যাঁ এটা দেখেন সুপকারি,
এটা কি খেজুর? সুপকারি।
হ্যাঁ সুপকারি 3 কেজি, 3 কেজি।
এটা 3 কেজি। এটা তো অনেক অনেক বড় বড় সাইজের খেজুরটা।
আমরা এটা হ্যাঁ অনেক বড় সাইজের ভিআইপি মাল।
হ্যাঁ, ভিআইপি মাল।
হ্যাঁ এটা আমরা 1800, 1750 এই দামে বিক্রি করতেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি খেজুর?
এটা সুপকারি। একটা আজোয়া দেখেন, হ্যাঁ আজোয়া 3 কেজি বক্সের আজোয়া আমরা 3300 থেকে 3400 বিক্রি করতেছি।
এটা কি আজোয়া খেজুর না? হ্যাঁ, 3 কেজির বক্সের আজোয়া।
হ্যাঁ 3300 থেকে 3400 বিক্রি করতেছি।
হ্যাঁ, 3400 টাকা।
এরপর দেখেন এই যে এগুলো সব হলো মেটজুল। মেটজুল এখানে 2-3টা সাইজ আছে।
হ্যাঁ, তিনটা সাইজের।
হ্যাঁ তারপরে এটা দেখেন, এটা হলো মিডিয়াম, Medium size.
হ্যাঁ, এটা কি মিডিয়াম? এটা কয় কেজি? 5 কেজি প্যাকেট না?
এটা 5 কেজির বক্স, এটা আমরা বিক্রি করতেছি 6400 থেকে 500, 400, 400 থেকে 500।
হ্যাঁ, 6400 থেকে 500 টাকা।
হ্যাঁ অনেক অনেক বড় বড় খেজুর, অনেক দামি খেজুর।
এটা তো অনেক বড় বড় খেজুর। হ্যাঁ, এই খেজুরটা গুলো এখন বাজার চলতেছে কেমন?
জি খুব মেটজুলের উপর তো কোনো নাই, মেটজুল সব বড় লোকের খাবার, খুব দামি খেজুর তো এটা খুব বেশি চলে আমাদের, এটা সবচেয়ে বেশি যায় এই মালটা।
হ্যাঁ,
তারপরে ধরেন এরকম মানে অনেক ধরনের খেজুর আছে, যে মাশরুক আছে একটা মাশরুক, এইটাতে এছাড়া কালমি আছে, কালমি,
এটা কি কালমি?
হ্যাঁ 3 কেজি কালমি, ভিআইপি কালমি।
ভিআইপি কালমি না?
হ্যাঁ
এটা অনেক বড় বড়। হ্যাঁ, আচ্ছা, এটা কয় কেজি প্যাকেট?
এটা 3 কেজির প্যাকেট।
3 কেজির প্যাকেট।
হ্যাঁ ভিআইপি কালমি, এটা বিক্রি করতেছি আমরা 2500 টাকা, 2500 টাকা বিক্রি, 2500 টাকা।
হ্যাঁ, এটা 2500 টাকা। 3 কেজি প্যাকেট 2500 টাকা।
এই একটা আছে সুগাই, সুগাই, হ্যাঁ
এটা কি নামানো যায়?
সুগাই আমরা বিক্রি করতেছি, এই দেখেন একদম একের মাল, সুন্দর মাল।
শীত। এটা অনেক বড় বড় খেজুর, এটা অনেক ফ্রেশ একবারে।
হ্যাঁ 3000 থেকে 3100 এরকম বিক্রি করতেছি আমরা, 3000 থেকে 3100।
এটা কত? 3000 থেকে 3100 টাকা। আচ্ছা, এটা চলে কেমন বাজার এখন?
ভালো চলে।
খুব ভালো চলে না?
হ্যাঁ
আচ্ছা, ওকে,
আমাদের এখানে সব রানিং মাল, প্রত্যেক দিন মাল আমাদের মানে ঘরে নামাইতে হয়, বিক্রি শেষ হয়ে যায় এরকম আর কি।
সব রানিং মাল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কি
আজোয়া 5 কেজি, এটা হচ্ছে আজোয়া 5 কেজি, এটা আমরা বিক্রি করছি 4000 থেকে 4200, 4000 থেকে 4200।
আজওয়া 5 কেজির প্যাকেট না এটা? হ্যাঁ, 4000 থেকে 4200 টাকা।
ভালো মাল, খুব ভালো কোয়ালিটির মাল, একদম নিউ।
খুব ভালো মাল এটা, এটা খুব চলে ভালো না এটা?
হ্যাঁ আজোয়া।
আচ্ছা ঠিক আছে।
সরা খেজুর আছে, সরা খেজুর।
এই দেখেন, এটা হলো সরা খেজুর।
এটা কি সরা খেজুর?
হ্যাঁ, এই দেখেন সরা খেজুর, একদম কাঁচা খেজুর।
দেখি, সরা খেজুর এই তো একবারে কাঁচা খেজুর না?
এটা অনেক সুন্দর। এটা আমরা 5 কেজি বিক্রি করতেছি 2400, 2400, 2500, 2400 থেকে 2500 এরকম।
অনেক সুন্দর খেজুর, সরা খেজুর। হ্যাঁ, 5 কেজি 2400 টাকা, 2400 টাকা 2500। এই সরা খেজুরটা বাজারে চলে কেমন? এটা
খুব অনেকে এটা খুব পছন্দ করে, অনেকে নেয় এটা।
অনেকে পছন্দ করে এটা সরা খেজুর না? আচ্ছা, ওকে।
তার কাছে 20টার উপর আইটেম আছে, 20টা 25টা 30টার বেশি মনে আইটেম আছে এই আর কি।
হ্যাঁ।